Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ পনেরোই June. আজ খ্রিস্টমণ্ডলী পরম খ্রীষ্টপ্রসাদের আরাধক সংঘের প্রতিষ্ঠার্থী পরম খ্রীষ্টপ্রসাদের আরাধিকা মারিয়া মিকায়েলার স্মরণ দিবস পালন করছে। মারিয়া মিকায়েলা লোপেজের জন্ম স্পেনের রাজধানী মাদ্রিদে আঠারোশো নয় সালে। তিনি ছিলেন সম্ভ্রান্ত জরবালান বংশের কন্যা। ছোটবেলা থেকে তিনি আত্মত্যাগ ও দরিদ্র সেবার জীবনযাপনে আকৃষ্ট ছিলেন। আঠারোশো চৌত্রিশ সালে মাদ্রিদে যখন সংক্রামক ওলাওঠা রোগ ছড়িয়ে পড়ে, তিনি তখন রাস্তায় নেমে রোগী মানুষদের সংগ্রহ করে তাদের শুশ্রূষার জন্যে সাহায্য সমিতি তৈরি করেন। আঠারোশো চুয়াল্লিশ সালে হাসপাতালে রোগীদের শুশ্রূষা করার সময় একজন পতিতা যুবতীর সঙ্গে তার দেখা হয়। তার দুর্দশার কাহিনী শুনে তিনি এইরূপ মেয়েদের উদ্ধার করে গৃহী জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে একটি পুনর্বাসন কেন্দ্র স্থাপন করলেন। সেই কাজ চালাবার জন্যে তিনি আঠারোশো উনষাট সালে এক নতুন সন্ন্যাস সংঘ প্রবর্তন করেন, যার সভ্যরা পতিতা মেয়েদের আশ্রয় দেবেন এবং তাদের কোনো এক বৃত্তি শিক্ষা দেবেন, তারা যেন জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে। তার সংঘের সন্ন্যাসিনীরা পরম প্রসাদে বিরাজমান খ্রিস্টকে আরাধনা করে তার চরণে শিখে নেবেন যে তিনি পতিতা মেয়েদের মধ্যেও উপস্থিত আছেন এবং তিনি যেমন রুটির আকারে নিজেকে আমাদের কাছে বিলিয়ে দেন, তেমনি তাদেরও সমাজ বর্জিতা শোষিতা মেয়েদের উদ্ধার উন্নতির জন্যে নিজেদের বিলিয়ে দিতে হবে। তাই তিনি তার সংঘের নাম দিলেন পরম খ্রীষ্টপ্রসাদের আরাধক সংঘ। আঠারোশো পঁয়ষট্টি সালে মাদার মারিয়া মিকায়েলা খবর পান যে তার এক পুনর্বাসন কেন্দ্রে ওলা ওঠা রোগ দেখা দিয়েছে। তিনি তখন সেখানে ছুটে গিয়ে রোগীদের শুশ্রূষা করতে করতে সেই সংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যান।
এসো আমরা প্রার্থনা করি। হে করুণা নিধান, তুমি নির্বিশেষে সকল মানুষকে ভালোবাসো, তাদের পাপ ক্ষমা করে তুমি সকলকে তোমার শান্তি প্রদান করে থাকো। আজ আমরা সাধ্বী মারিয়া মিকায়েলার কথা স্মরণ করে তোমাকে অনুনয় করি, আমরা যেন তারই মতো পরম খ্রিস্ট প্রসাদ নিয়মিত গ্রহণ করে এমন উদারতা, এমন ভ্রাতৃপ্রেমে অনুপ্রাণিত হতে পারি, যার ফলে আমরা যে মানুষ সবচেয়ে দীনদরিদ্র, যে মানুষকে উদ্ধার করা সবচেয়ে দরকার, তাদের সকলের আড়ালে তোমাকেই খুঁজে পেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।